সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজ স্বপ্ন, আবেগ আর ভালোবাসার একটি নাম। আজ আমি সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজের ছাত্র, কিন্তু আগামীকাল থেকে আমি হয়তো এই কথাটি আর বলতে পারবো না। আমাকে বলতে হবে আমি সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজের সাবেক ছাত্র। আর হয়তো শুনতে পাবো না জীবন স্যারের সেই বিখ্যাত theory, dream, discover and do, এই থ্রিডি যেন আর কানে বাজবে না। নবীন বরণে বলেছিলাম এই স্বল্প সময়ে গড়ে ওঠা আমাদের সুন্দর সুন্দর গ্যালারিতে থাকা স্মৃতিগুলো আজ থেকে আমাদের এই স্মৃতির পাতা, স্মৃতির খাতা বন্ধ হয়ে গেল। ব্যক্তিগতভাবে আমি ইয়াহিয়া আলী এই কলেজে যত সময় ব্যয় করেছি, আমার মনে হয় আমার আগে এভাবে কেউ সময় ব্যয় করেনি। আজ থেকে হয়তো পারবো না ফিজিক্স ল্যাবে বসে নতুন নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতে, হয়তো পারবো না জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে, হয়তো পারবো না জাতীয় শিক্ষা সপ্তাহে অংশগ্রহণ করতে। আজ থেকে হয়তো মাননীয় অধ্যক্ষ প্রফেসর রওশন আরা বেগমের মতো কেউ এসে নতুন নতুন ইভেন্টের জন্য উৎসাহ যোগাবে না। সম্মানিত অভিভাবক, আপনাদের একান্ত পরিচর্যায় বেড়ে ওঠা এক বাগান, এক বাগান ফুল গাছ আমরা। স্নেহ কোমল আচরণ পেয়ে আমরা ধন্য। আপনাদের আপনাদের সেবা যত্নে বেড়ে ওঠা সদ্য অঙ্কুরোদ্গম চারাকে দীর্ঘদিন যেভাবে পরিচর্যায় বিরামহীন যত্নে আপনারা বেড়ে তুলেছেন, তার জন্য আমরা আজন্ম কৃতজ্ঞ থাকব। আমি দৃঢ় কণ্ঠেই বলতে পারি, আমাদের এই এইচএসসি পঁচিশ ব্যাচকে দেখেই অন্যান্য মানুষেরা সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজের পরিচয় পাবে। সবাই জানবে সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজে শুধু পড়াশোনাই নয়, এর পাশাপাশি রয়েছে আরও অনেক কো কারিকুলার অ্যাক্টিভিটিস, রয়েছে ডিবেট, রয়েছে সাংস্কৃতিক চর্চা এবং রয়েছে আদব কায়দার প্রশিক্ষণ। সম্মানিত শিক্ষাগুরু, শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন শৈল্পিক। যে মুহূর্তে আমরা এই কলেজে এসে পৌঁছেছি সে মুহূর্তে আমরা কিছুই বুঝতে পারিনি, কিন্তু যতক্ষণে আমরা বুঝতে পেরেছি ততক্ষণে আমরা অনেক ভুল ভ্রান্তি করে ফেলেছি। তার জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। প্রিয় সহপাঠীবৃন্দ, অচেনা কতগুলো মুখ কোথা থেকে এসে আমরা একত্রিত হয়েছিলাম তা জানি না। আজ মনে হচ্ছে একটা গোষ্ঠীকে কি যেন একটা বিদায় শব্দ গাছ ছাড়া করেছে, প্রচলিত একটা গানের কথাগুলো যেন গুনগুন করছে। কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা যদি একে অন্যের সাথে কোনো খারাপ আচরণ করে থাকি, সবাই আমরা সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখব।
স্নেহের অনুজ, কি বলিব তোমাতে আজ, ভুলে গেছি সব কথা বিরহ বিষাদে। তোমাদের ছেড়ে যেতে হবে এমন ভাবনায় কখনো জীবন তরী জলে নিমজ্জিত করিনি। ভেবেছিলাম সৈয়দ শামসুল হকের মতো একসাথে আছি, একসাথে বাঁচি, একসাথেই থাকবো, সব বিভেদের রেখা মুছে দিয়ে সামনের ছবি আঁকবো। কিন্তু আজ অপূর্ণ রয়ে গেল সেই ইচ্ছাটি। সামনের ছবি আঁকার কথা নয়, রয়ে গেল একসাথে থাকার ইচ্ছে। চলার পথে দীর্ঘ পথ চলা যখন, তখন ভুল ভ্রান্তি থাকতেই পারে, আমরা সব পারি, সেজন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই। সময় চলে যায় আর কথা রয়ে যায় হৃদয়ের পাতায় পাতায়, দিবারাত্রির স্বপ্ন মেলায় ভুলে যেতে চাইলেও ভোলা যায় না এমন কিছু স্বপ্ন। আপন হৃদয়ের আয়নায় যেন অন্ধরীতি, সেরকমই সুরের পাখি যেমন দূরে গেল তার রেশ কমে যায় না, সরকার ইস্পাহানি ডিগ্রি কলেজ তেমনই একটি স্মৃতি। এই স্মৃতি কখনোই ভোলার নয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।